কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন মেঘ ছোঁয়া বরফ ঢাকা পাহাড়ের সামনে, চারপাশে নীরবতা, শুধু বাতাসের শব্দ আর প্রার্থনার ঘণ্টাধ্বনি ভেসে আসছে। এটাই তিব্বতের কৈলাস পর্বত, যেখানে ভ্রমণ মানে কেবল প্রাকৃতিক সৌন্দর্য দেখা নয়, এটা এক আধ্যাত্মিক অভিজ্ঞতা। বিশ্বাস করা হয় এখানে মহাদেব শিব ধ্যানস্থ হয়ে আছেন মা পার্বতীর সঙ্গে। সমুদ্রপৃষ্ঠ থেকে একুশ হাজার সাতশো আটাত্তর ফুট উঁচুতে দাঁড়িয়ে থাকা এই রহস্যময় শিখরের চারপাশে ঘুরে আসা বা পরিক্রমা ভ্রমণ পিপাসুদের কাছে জীবনের এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। কাছেই আছে মানস সরোবর, যার শান্ত নীল জল আয়নার মতো প্রতিফলিত করে কৈলাসের রূপ। এখানে এসে মনে হয় পৃথিবীর কোলাহল থেকে দূরে আপনি যেন সত্যি স্বর্গের পথে হাঁটছেন।